আমি নিয়ে এলাম একটা ফুড ডিজার্ট রেসিপি নিয়ে। সামনে গরম, তাই এই ডেজার্টটি একবার বানিয়ে দেখতে পারো, খুব অল্প উপকরণেই হয়ে যায়। তাই তোমাদের কাছে এই রেসিপিটার আমি সম্পূর্ণ ভিডিওটা রাখলাম। আর যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো দেখা যাক এই সাবুদানার রেসিপিটা বানানো হয় কিভাবে, সেটা সম্পূর্ণ ভিডিও তোমাদিকে আমি শেয়ার করছি। নিয়ে নিয়েছি সামান্য সাবুদানা, এটা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি জলটা ফেলে দিচ্ছি। এইভাবে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য জল আর দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। আর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দু তিন মিনিটের মতো। আর দিয়ে দিলাম ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম দুধ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো আমুল দুধ। আমুল দুধটা তোমরা চাইলে অল্প দুধ দিয়ে ঘুলে তারপরে দিয়ে দিতে পারো, আমি একসাথে দিয়ে দিলাম। এইভাবে ফুটে এসেছে আমার সাবুদানাগুলো। আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। দিচ্ছি কলা, আর দিয়ে দিলাম তরমুজ, পেঁপে, কমলা লেবু, আঙ্গুর, আর দিয়ে দিলাম কাজু। আপনাদের হাতের কাছে যে যে ফ্রুটস থাকবে সব দিয়ে দিবেন নিজের পছন্দ মতো। আর এটা অবশ্যই পাঁচ থেকে ছ ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে সার্ভ করতে হবে। ঠান্ডা খেলে এই রেসিপিটা খুব মজাদার লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।